যারা পাখি পালন করেন এই ভিডিওটি শেষ পর্যন্ত না দেখে যাবেন না। আজকের এপিসোডে আপনারা জানবেন এগ ফুড কী এবং এগ ফুড কিভাবে তৈরি করবেন। এগ ফুড হলো ডিম ও কিছু শাকসবজি মিশ্রণ। তো বন্ধুরা, এগ ফুড কিভাবে তৈরি করবেন, আমি এখানে নিয়েছি, দেখতে পাচ্ছেন তুলসী পাতা আর কুলে খাড়া, যেটা আমরা কুলপো শাক বলি। কুলপো শাক নিয়ে নিয়েছি। কুলপো শাক কত ভিটামিন, মানুষের মানুষেরও উপকার হয় কতটা আপনারা জানেন। আপনারা যদি এই কুলপো শাকের রস যত ফোঁটা খাবেন তত ফোঁটা রক্ত তৈরি হয়, আগেকার মেয়েরাই বলতো। তো বন্ধুরা, এটাকে যদি আমরা এগ ফুডের মধ্যে দিয়ে দিই তাহলে পাখির কতটা উপকার হবে আপনারা বুঝতে পারছেন। তো দেখতে পাচ্ছেন কুলপো শাকে কিন্তু কাঁটা থাকে, এই কাঁটাটাও অবশ্যই ছাড়িয়ে বাদ দেবেন। তারপরে কুচি কুচি করে কেটে নেবেন। তুলসী পাতাও কেটে নিয়েছি, কুলপো শাকটা কেটে নিচ্ছি। এখন এর সঙ্গে দেব পালং শাক। তো পালং শাকটা কেটে নিচ্ছি। পালং শাকের উপকার আপনারা অন্য ভিডিওতে শুনেছেন, আপনারা জানেন। তো বন্ধুরা, এগ ফুডের মেন উপকরণ হলো ডিম। ডিমটা অবশ্যই দিতে হবে। তারপরে আপনি যতগুলো চান ততগুলো শাকসবজি মিশ্রণ করে এগ ফুড তৈরি করতে পারেন। তো বন্ধুরা, আমি এখানে মটর ব্যবহার করছি। মটর দিয়ে খুব সুন্দর এগ ফুড তৈরি হয়। আপনারা দেখতে পাচ্ছেন ডিমের সঙ্গে কত ভালোভাবে মিশিয়ে গেল। এই মিশ্রণটা খুব ভালো করে করতে হবে, যাতে পাখি খুব ধুলো ধুলো করলে আবার পাখি খেতে অসুবিধা হবে, যেন ঠোঁটে করে তুলে খেতে পারে সেরকম একটু মিডিয়াম পরিমাণ কেটে নিতে হবে। নিয়ে এরকম ভালোভাবে মিশিয়ে পাখিকে প্রোভাইড করতে হবে। যে সমস্ত বন্ধুরা অল্প বয়সে পাখির থেকে ডিম বাচ্চা করাতে চান তারা অবশ্যই সপ্তাহে তিন থেকে চার দিন এই এগ ফুড অবশ্যই খাওয়াবেন। এগ ফুড খাওয়ালে পাখির বাচ্চার হেলথফুল খুব ভালো হবে। বাচ্চা যখন বড় হবে, তারা যখন ডিম বাচ্চা করবে, খুব ভালো ডিম বাচ্চা আপনাদেরকে দিতে পারবে। যদি এগ ফুড না খাওয়ান, ভিটামিন ও মিনারেলের অভাবে, ক্যালসিয়ামের অভাবে, তখন দেখবেন ডিম বাচ্চা করতে গিয়ে পাখিগুলো অসুস্থ হয়ে পড়বে। আপনারা তখন বুঝতে পারবেন না যে কেন অসুস্থ হয়েছে বা কি হয়েছে। তো বন্ধুরা, অবশ্যই এগ ফুড খাওয়াবেন সপ্তাহে তিন থেকে চার দিন। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর দেখাচ্ছে এগ ফুডটা। আপনারাও এগ ফুড বানাবেন, কিন্তু এই নয় যে আমি যে কটা উপকরণ দিয়ে এগ ফুড বানিয়েছি আপনাদেরকেও সেই কটা উপকরণ দিতে হবে। আপনাদের ঘরে যতগুলো শাকসবজি আছে ততগুলো শাকসবজি দিয়ে আপনি এগ ফুড বানাতে পারেন। আর একটা জিনিস অবশ্যই খেয়াল রাখবেন, বাজার থেকে যখন আপনারা শাকসবজি কিনে নিয়ে আসেন, আপনি কিন্তু জানেন না তাতে বিষ দেওয়া আছে কি না।
বিষ দেওয়া যদি থাকে, আপনি যদি দিয়ে দেন, পাখি অতিরিক্ত মাত্রায় যদি বিষ থাকে তাহলে কিন্তু পাখি মারা যেতে পারে। তাই আমি সাজেস্ট করব অবশ্যই ভালো করে ধুয়ে তারপরে এক ফুটে ব্যবহার করবেন। তো বন্ধুরা, আমার পাখির কিন্তু বয়স প্রায় পাঁচ মাস, তো এখন ডিম বাচ্চা করবে, সেই কারণে আমি এখন এগ ফুড প্রচুর পরিমাণে খাওয়াচ্ছি। আর এপারে দেখতে পাচ্ছেন পাঁচটা ভাঁড় আছে, এই ভাঁড়ে কিন্তু একটা পাখি অলরেডি ডিম দিচ্ছে। সেই কারণে আমি বিশেষ করে এগ ফুডের ওপরে নজর রেখেছি, এগ ফুডটা সময় সময় দিচ্ছি। আপনারাও এগ ফুডটা ব্যবহার করুন, এগ ফুডটা খাওয়ান, তাহলে দেখবেন আপনাদের পাখির হেলথ খুব সুন্দর থাকবে, মোটা তাজা হোক, গায়ের রং চকচকে সুন্দর হবে। দেখতে পাচ্ছেন আমার পাখি ডিম পেড়েছে, সেই কারণে আমি এগ ফুডটা দিচ্ছি। আর এগ ফুড কীভাবে বানাতে হয় আপনারাও দেখলেন। তো বন্ধুরা, আমি এই আমার কলোনিতে এগ ফুডটা প্রোভাইড করেছি, দেখতে পাচ্ছেন কত ইন্টারেস্ট ফিল করে তারা খাচ্ছে। আর আমি দিয়েছিলাম দুপুরে, রাত্রে গিয়ে দেখেছি যে একটাও পাতা, একটাও সবজি, একটাও মটর কিছুই ছিল না, সব কিছু খেয়ে শেষ করে দিয়েছিল। আমি যে এগ ফুডটা বানিয়েছি এটা শুধুমাত্র পনেরো জোড়া পাখির ক্ষেত্রে, আপনার যতগুলো পাখি সেই অনুযায়ী সেই পরিমাণ এগ ফুড আপনি বানাতে পারেন। তো বন্ধুরা, এই ভিডিওতে যদি আপনার একটুও উপকারে আসে তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। এই ধরনের ভিডিও আমরা এই চ্যানেলে রেগুলারলি আপলোড করতে থাকি। সম্পূর্ণ ভিডিওর সঙ্গে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।